70 পৃষ্ঠার প্রথম অংশে আমরা এর আগের কাজের সমাধান করেছিলাম। এখন আমরা এই 70 পৃষ্ঠার যে জোড়ায় কাজ রয়েছে এইটা সমাধান করব। তাহলে তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি তোমরা অবশ্যই প্লে লিস্টে গেলে সিরিয়ালি সাজানো আছে পৃষ্ঠা, সেখানে গেলে সহজে দেখতে পাবে। জোড়ায় কাজ A4 কাগজ বা পোস্টার পেপারে কাগজের স্ট্রিপ দিয়ে 4/5 অংশ চিহ্নিত করো। চিহ্নিত অংশটুকুকে কেটে বা অংশটুকুকে 2 দ্বারা ভাগ করে ভাগফল বের করো। এইরকম আরও কয়েকটি সমস্যা তৈরি করো এবং এভাবে কাগজের স্ট্রিপ ব্যবহার করে সমাধান করো। সহপাঠীর সাথে খাতা বিনিময় করে একে অপরের ভুল ত্রুটি চিহ্নিত করো এবং আলাপ আলোচনা করে সমস্যা সমাধান করার চেষ্টা করো। প্রয়োজনে শিক্ষকের পরামর্শ নিতে পারবে। আচ্ছা, তাহলে আমরা এটার সমাধান যদি করি তাহলে এই যে 4/5 এখানে দেওয়া রয়েছে এটাকে জাস্ট 2 দ্বারা ভাগ করব। এইগুলো কাজ এতই সহজ যে আমরা নিমেষেই করতে পারি। উপরের 4 উপরেই থাকবে আর নিচে হবে 5 দুগুণে 10, 4/10, কাটাকাটি করলে 2/5 হচ্ছে। আচ্ছা, এখন আমরা এটাকে যদি গ্রিড আঁকতে চাই তাহলে মোট ঘর আঁকবো 5টা, রং করব 4টা, কারণ এখানে নিচে 5 রয়েছে এই জন্য মোট ঘর 5টা আঁকবো, উপরে 4 আছে মানে 4টা রং করব। তাহলে কিন্তু এটার সমস্যার সমাধান হয়ে গেল। এটাকে জাস্ট 2 ভাগ করার জন্য মাঝখানে জাস্ট একটা রেখা টেনে দিব, তাহলে দেখো 2 ভাগে ভাগ হয়ে গেল। কাজ শেষ। এখন আমরা এই রকমের সমস্যার সমাধান তৈরি করব জাস্ট এই ডিজিটগুলো চেঞ্জ করে দিয়ে। কাগজের স্ট্রিপ দিয়ে যদি 8/7কে 4 ভাগ করি তাহলে আমরা এরকম হবে যে 8টার মধ্যে 8টাই রং করব, আর 4 দ্বারা ভাগ মানে কি মাঝখানে 3টা রেখা টেনে দিলেই 4 ভাগে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে 8/7কে 4 দ্বারা ভাগ করলে হচ্ছে 8/28, কাটাকাটি করলে আমাদের হচ্ছে, এখানে কাটাকাটি করা যাবে যদি কাটাকাটি করি, কাটাকাটি করলে আমাদের এখানে 2/7 হচ্ছে। 2/7 মানে 4কে 8কে 4 দ্বারা ভাগ করলে 2, 28কে 4 দ্বারা ভাগ করলে 7, 2/7 হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা এইরকম করে কাগজের স্ট্রিপ দিয়ে এইরকম করে সমস্যা তৈরি করতে পারি এবং সমাধান করতে পারি। আর এই ভিডিও এখানে রাখছি। আমরা 70 পৃষ্ঠার পরের অংশগুলো 70 এবং 71 এইগুলো আমরা আরেক ভিডিওতে দেখব, পরের ভিডিওতে দেখব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।